ছবি দিয়ে বশীকরণ। আপনি মেয়ের ছবি একটা নেবেন, নেওয়ার পরে আপনি সেই মেয়ের ছবিতে আপনি এই মন্ত্রখানা লিখবেন, ভালো করে লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন। লেখার পর আপনি কি করবেন, মানে মেয়ের ছবি নেবেন দুইটা, দুটাতেই আপনি ওভার পৃষ্ঠায় আপনি লাল কালি দিয়ে মন্ত্রখানা লিখবেন। লেখার পর তারপর আপনি কী করবেন, একটা দিবেন মেয়ের কবর, মেয়ের বাড়িতে, আর তা নয় তো একটা দিবেন কবরস্থানে, আর একটা দিবেন শ্মশানে। দুইটা দুই জায়গায় রেখে দিবেন। তো এখন কোন সময় রেখে দিবেন আমি আপনাদেরকে সহজভাবে বলে দিব। আপনি ভিডিও প্রথম থেকে দেখে নেবেন, কারণ যদি ভিডিও আপনি প্রথম থেকে দেখে নেন তাহলে আপনার যে কোনো বস্তু, যে কোনো কাজ করতে আপনার সুবিধা হয়ে যাবে। আপনার কখনো কোনো সময় কাজের মিস যাবে না। হুম আপনি কি করবেন জানেন? হ্যাঁ, যদি আপনার মন্ত্র কাজ না করে তাহলে আপনি শনিবার দিন সকালে আপনি ঘুম থেকে উঠবেন। উঠার পর আপনি কি করবেন, একটি মন্ত্র দিব আমি, সেই মন্ত্রটি আপনি পার্সোনাল করে নিয়ে নিন। সে মন্ত্রটি আপনি এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে আমার যে মন্ত্র দিব পার্সোনাল করে, সেই মন্ত্রখানা একবার পরে একটি ফু, আবার পরে আরেকটি ফু, আবার পরে আরেকটি ফু, তিনবার পরে তিনটি ফুক দিয়ে আপনি খেয়ে ফেলবেন। আপনি দেখবেন আপনি যখন খাবেন তখন আপনার চেহারা আপনার উজ্জ্বল হয়ে উঠবে। আর তখন থেকে আপনি দেখবেন যে আপনার চেহারা এত সুন্দর হয়েছে, বা আপনি মন্ত্র মুখ দিয়ে বলার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন কাজের ক্ষমতা, আপনি এতটুকু ক্ষমতা আপনার কাছে এসে যাবে। হুম আপনি যদি চান তাহলে আপনাকে দিতে পারবো। আপনি পার্সোনাল করে কোন জিনিস নেবেন আপনাকে সেই জিনিস আমি দেব। শুধু আপনি পার্সোনাল করে নেবেন। পার্সোনাল করে নিলে গেলে আপনি সব বিদ্যাই কাজের অনুমতি পেয়ে যাবেন। আর যদি পার্সোনাল করে না নেন তাহলে ইউটিউবের যে যতগুলো বিদ্যা আছে এগুলো বিদ্যা কি মানে অনুমতি, মানে আনকমন বিদ্যা দেওয়া হয়, মানে অনুমতি ছাড়া। কিসের জন্য? যদি সবাইকে অনুমতি দিয়ে দেই এই ইউটিউব চ্যানেলে, তাহলে কে কি করবে আর কে কাকে মারবে, কে কাকে ধরবে, কে কাকে কার বিটি বা কার ছেলে সন্তান বের করে নিয়ে আসবে সেটা বোঝা বড় মুশকিল হয়ে যায়। তার জন্য এই অনুমতি দেওয়া হয় না। আপনারা যদি অনুমতি নিতে চান পার্সোনাল করে অনুমতি নিয়েন, যে ওস্তাদ আমাকে অনুমতি দিন, আমি আপনাকে অনুমতি দিব। তখন আপনি কাজগুলো করবেন। যদি কাজ মিস যায় তাহলে আমাকে ইউটিউব চ্যানেলে আবার বলবেন যে ইউটিউব চ্যানেলে বিদ্যা দেওয়া বাদ দিন, কাজ করে না, এই কথা বলবেন। তো যাই হোক, আপনি মন্ত্রটি দেখে নিন, হ্যাঁ, তারপর আপনি নিতে পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন এই মন্ত্রকে আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর আপনি কি করবেন, এক গ্লাস পানি নেবেন। শনিবারের দিন সকালে ঘুম থেকে উঠবেন। এই কি বললাম, সরি, আপনি কি করবেন, মেয়ের দুইটা ফটো নেবেন। ফটো নিয়ে তারপর আপনি কি করবেন, ওই লাল কালি দিয়ে লিখবেন। কোন সময় লিখবেন? শনিবার দিন সকালে লিখবেন। শনিবার বা মঙ্গলবার আপনি সকালে লিখবেন। এই দুইটা দিন আপনি সকালে লিখবেন, সূর্য যখন উঠবে সকালে আটটার আগে লিখবেন। লেখার পর আপনি কি করবেন, আপনি একটা দিবেন কবরস্থানে, ওই সময় একটা দিবেন কবরস্থানে রেখে, আটটা দিবেন শ্মশানে রেখে, দুইটা দুই জায়গায় রেখে দিয়ে আসবেন। আপনার দশটা না বাজতেই বা বারোটা না বাজতে আপনার কাছে রেজাল্ট এসে যাবে। আশা করি খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। বিদ্যাগুলো আমি ভালো জিনিস দিয়েছি, আপনারা কাজ করে থাকুন এবং কাজের অনুমতি বা কাজের ক্ষমতা আপনি পেয়ে যাবেন। যদি কাজের অনুমতি নিতে চান আপনি পার্সোনাল করে যোগাযোগ করে কাজের অনুমতি নিয়ে নেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। যারা ডায়েরি না নেই, যদি ডায়েরি নেননি এখন পর্যন্ত, আপনার আমার ডায়েরিগুলো নিয়ে নেন। আর ডায়েরির ভিতরে কোন কাজ আছে, কোন জিনিস আছে যদি একবার দেখাই, আপনার দেখলেই আপনার ভালো লাগবে। ডায়েরির ভিতরে এত জিনিস, এত ভালো জিনিস আছে। তো ভালো থাকবেন। আর যে গ্রামে গ্রামের ভিতরে ডায়েরি থাকবে, মনে করবেন যে ওই লোকটি পেয়েছে, ওই লোকটি ভালো মানুষ, কাজগুলো করবে, কাজে মিস যাবে না। গ্রামের সবাই তাকিয়ে দেখবে, চাই দেখবে।